নমস্কার বন্ধুরা, আমার রিচটিপস চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজকে শেয়ার করব কাতল মাছের একটা সুস্বাদু recipe, যা তোমরা সহজে বাড়িতে তৈরি করে নিতে পারো। চলো আর দেরি না করে recipe শুরু করি। প্রথমে দু চামচ পরিমাণে সাদা সর্ষে আর এক চামচ পরিমাণে পোস্ত, সাথে দুটো কাঁচা লঙ্কা আর সামান্য নুন দিয়ে ভালো মতন বেটে রেখে দিলাম। এখানে আমি কাতল মাছের টুকরো চার পিস নিয়েছি। পিসগুলোকে ভালো মতো নুন হলুদ দিয়ে মেখে দশ মিনিট রেখে দিলাম। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াই ভালো মতন গরম করে নিয়ে ওর মধ্যে সর্ষে তেল দিয়ে দিলাম চার চামচ পরিমাণে। তেল ভালো মতন গরম করে নিলাম। এই তেলের মধ্যে প্রথমে আমি আলুর টুকরোগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, তোমরা চাইলে আলু নাও দিতে পারো এই রান্নায়। আলুগুলো হালকা লাল লাল করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর একটা অন্য পাত্রে উঠিয়ে নিচ্ছি। আলুগুলো উঠিয়ে নেওয়ার পর ওই তেলের মধ্যেই আমি একে একে মাছের টুকরোগুলো দিয়ে দিলাম। মাছগুলো দু সাইডই ভালো মতন আমি ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে এসেছে, এবার এগুলোকে অন্য পাত্রে উঠিয়ে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে কালো জিরে আর দুটো কাঁচা পাকা চেরা লঙ্কা। এক মিনিট সব কিছু একটু নেড়ে চেড়ে নিলাম। এবার ওর মধ্যে আগে থেকে যে সর্ষে পোস্ত পেস্টটা বেটে রেখেছিলাম সেই পেস্টটুকু দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম লো করে নিয়ে সব উপকরণ এভাবে এক থেকে দু মিনিট নেড়ে চেড়ে নিলাম। এবার ওর মধ্যে দিয়ে দিলাম দু চামচ পরিমাণে টক দই। দই দেওয়ার পর আবার সব কিছু এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা, এই সময় আমি কোনো রকম নুন দিচ্ছি না, তোমরা চাইলে তোমাদের স্বাদ অনুযায়ী এর মধ্যে নুন দিতে পারো। আমি যেহেতু মাছ ভাজার সময় আর আগে যখন আমি সর্ষে পোস্ত বেটে নিয়েছিলাম তখন আমি ওর মধ্যে নুন দিয়েছিলাম, সেজন্য আর আলাদা করে এর মধ্যে নুন দিলাম না। এবার দিয়ে দিলাম ওর মধ্যে প্রয়োজন অনুযায়ী জল। ঝোল যখন ফুটতে শুরু করবে তখন একে একে ওর মধ্যে ভেজে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলুর টুকরোগুলো, আর সাথে দিয়ে দিলাম কিছু কাঁচা পাকা লঙ্কা।
এবার গ্যাসের ফ্লেম একদম লো করে নিয়ে ঢাকা চাপা দিয়ে পাঁচ থেকে ছ মিনিটের জন্য আমি রান্না হতে দিলাম। পাঁচ ছ মিনিট পর কভার সরিয়ে একটু হালকা নেড়ে চেড়ে নিলাম। চেক করে নিলাম আলুগুলো ঠিক মতন রান্না হয়েছে কি না। আলুগুলো ভালো মতনই রান্না এসেছে। আমার কিন্তু দই সর্ষে কাতলা তৈরি। উপর দিয়ে ছড়িয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। বন্ধুরা, এভাবে দই সর্ষে কাতলা তৈরি করে একবার অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো recipe টি। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু লাগে অসাধারণ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করে দিও, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও নিত্য নতুন রান্নার recipe ভ্লগ সবার আগে পাওয়ার জন্য। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, দেখা হবে আবার পরের ভিডিওতে।